কেমন হচ্ছে কোনটা?
সব একেবারে সাদা মাছ।
ওটাই দেওয়ার ইচ্ছা আছে আপনার?
নেন আপনার কোনটা নেবেন?
না না, আপনি যদি দিতে চান তো দেন, আপনি যেটা পছন্দ করে দেন।
আপনি দোকানদার, আপনি আপনাকে আসে বলতে পারবো যে আপনি মাছ ভালো দেন নাই।
হ্যাঁ,
একে ছয়শো, চারশো বিরানব্বই।
কত কিছু করবেন কত?
হ্যাঁ, চারশো বিরানব্বই।
নব্বই, চারশো নব্বই। টাকা কাটে দেন নাকি? দিবেন ওটাই?
না, এটাই ভালো হবে।
এর চেয়ে তো হচ্ছে তোমার বড় নাই তো আর দাম কমিয়ে মাছটা মিষ্টি হবে তো না?
হ্যাঁ, মিষ্টি হবে। পাঁচ বিবি খেয়াল আমার
আর বাজারে কাম ধরবে নি। সিলভার কত করে ভাই?
সিলভার দুইশো ষাট ভাই, আড়াইশো করে দিন এটা।
একটা কাগজই পার, অত কাগজ পাওয়া যায় না। একটা কাগজই পাতলা, একটা কাগজ
মানে ফ্যান ছাড়ে দিয়ে ঠান্ডা, মানে পুকুরের পানি যে ঠান্ডা, ওটাই ঠান্ডা করে রাখছে।
ভালো আছে নাকি না? ময়লা না ভালো আছে?
ভালো।
তাহলে দেন।
এক একদম পুকুর হয়ে গেছে, পুকুরের পানি ঠান্ডা সেটার মতন।
টাটকাই আছে। বেগুন কত কত বেগুন? বেগুন জ্বালা জ্বালা বেশি মনে হয় না, আমি দিব না, আপনি
এ আপনি দেন, ও চিনবে না বিচিয়ালা।
হ্যাঁ আপনি দেন, জ্বালা থেকে একটু আপনি দেন।
হ্যাঁ, জ্বালা দেখে দেন, যান।
হ্যাঁ, হাফ কেজি দেন।
একটু মানে একটু ভর্তা খাওয়া যায়, ঝোল, মাছের ঝোল তো ওই জন্য।
আর কিছু? হ্যাঁ,
না আর কিছু না।
এটা কত? ফুলকপি, মূলা, বেগুন।
সিম কত করে?
সিম কোথায়?
কত করে?
হ্যাঁ, জ্বালা আছে। হ্যাঁ, দেন দেন দেন। ধনিয়া পাতা আছে?
না আছে।
কাল বাজার থেকে আসার পরে এই যে রান্না করছি গরম ভাত, দুপুরের লাল শাক ভাজি, তারপরে বড়া, মাছের তেলের বড়া, একদম মচমচা পেঁয়াজ বেশি করে দিয়ে বড়া, আর সেই সাথে আলু ভর্তা, আর দুপুরের মাংস ছিল সেগুলান দিয়ে এখন রাতের খাওয়া দাওয়া। আর সঙ্গে তো দেখাইছি আপনাদেরকে রুটি, এই দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। বন্ধুরা কেমন লাগলো?